ঈদ উপলক্ষে সবাই বাড়ি ফেরা নিয়ে ব্যস্ত। ঈদের আনন্দ নিজ আত্মীয় স্বজনদের সাথে ভাগাভাগি করে উপভোগ করতে চায় কে না। ঈদ ভালোবাসার মানুষগুলোকে কাছে পাওয়ার এক নিদারুণ অনুভূতি যোগায়। কিন্তু এই অনুভূতি কি সবার মনে অনুভূত হয়? চলুন জেনে আসি কিছু মানুষের কথা যারা ঈদের দিনেও নিজের দায়িত্বে অনড়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেশের অন্যতম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। সেখানে অনেক আনসার সদস্যরা নিরাপত্তার কাজ করে থাকেন। অনেক ক্লান্তি আর কঠোর পরিশ্রমের মধ্য দিয়েই কাটে তাদের প্রতিটা দিন। একই রকমভাবে কাটিয়েছেন পবিত্র ঈদুল ফিতরের দিনও। একই পুরনো পোশাক, একই ডিউটি, বিশ্রামের কোনো সুযোগ নেই, ক্লান্তি প্রকাশেরও কোনো উপায় নেই। অনেক বড় দায়িত্ব কাঁধে নিয়ে ক্যাম্পাসের নিরাপত্তা রক্ষার কাজ করছেন তারা।
চারিধারে হিরণচি আছে, চোর আছে, বিশ্ববিদ্যালয়ের অনেক অফিস আদালতের ভাঙ্গি একটা কিছু নিয়ে গেলে তো বিপদ। এটা তো আমাদের বিশ্ববিদ্যালয় একটা কিছু যাওয়া মানে আমাদের যাওয়া, আমরাই বিপদে। আমরা এটা সর্বখানিক নিরাপত্তার দায়িত্বে, আমরা সর্বখানিক এটা নিরাপত্তার দায়িত্বে, আমরা এটা দায়িত্ব পালন করার জন্য আমরা অক্ষর অক্ষরে পালন করি। জেলে আমরা যে সময় ডিউটি অবস্থা থাকি আর না থাকি, আমরা যে সময় বিশ্ববিদ্যালয়ের ভিতরে আসি আমরা চারিদিকে ফলো করি কোনো কিছু হচ্ছে কিনা। তাহলে আমার ডিউটি না থাকলে এটার থেকে এই বিশ্ববিদ্যালয় আমার রিজিক, আমার বাল বাচ্চার রিজিক, আমার আত্মীয় স্বজনের রিজিক। আমি কারো কারো বন্ধু বান্ধব এক কাপ চা খাওয়াইলে এই বিশ্ববিদ্যালয়ের বেতন দিয়ে আমি খাওয়াই।
তাদের দিকে তাকালে মনে হবে যেন বেশ হাসি খুশি মুখেই ডিউটি পালন করছেন, কিন্তু মনের ভিতর লুকিয়ে আছে বাসা না ফেরার কষ্ট আর প্রিয় মানুষগুলোর সাথে দেখা না হওয়ার যে হাহাকার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা সবাই বাড়ি ফিরলেও তাদের বাড়ি ফেরা হয়নি। হয়েছে শুধু একটানা ডিউটি আর রাত জাগিয়ে পাহারা দেওয়া।
আমার এটা সার্বক্ষণিক, যে সময় আমি বাইরে তো ঢুকলে আমরা এটা ফলো করি কোথায় গিয়েছে। আর যদি আমার ডিউটি না থাকে, যার ডিউটি তাকে আমরা ফোন দিয়ে জানাই এই জায়গায় এই সমস্যা হচ্ছে, তুমি যাই দেখো জিনিসটা কী হচ্ছে, আর তুমি না পারলে আমাকে ডাক দিই, আমরা আসি সাইডে, যার ডিউটি সে থাকবে।
যখন তাদের স্ত্রী বা সন্তানরা প্রশ্ন করে বাড়ি ফিরবে না, তখন চোখের কোণে জল চেপে তারা উত্তর দেন, আমি ছুটি পাইনি। ঈদের ছুটিতে ক্যাম্পাসের শূন্যতায় তাদের দায়িত্ব বহুগুণে বেড়ে গেছে। রাতের নীরবতা যখন পুরো এলাকা ঘুমে ডুবিয়ে দেয়, তখন তারা নীরব ক্যাম্পাসে টহল দিচ্ছেন, নিঃশব্দে আগলে রাখছেন পুরো ক্যাম্পাস। পরিবারের জন্য থাকা আবেগ ও অনুভূতিগুলো ক্রমশ দায়িত্বের ঘূর্ণিপাকে হারিয়ে যাচ্ছে।